জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় অসময়ে শুরু হয়েছে যমুনা নদীর ভাঙ্গন। দিশেহারা হয়ে পড়েছে যমুনা নদীতে বসতভিটা বিলীন হওয়া পরিবারের সদস্যরা। বিগত বছরগুলোতে ভরা বর্ষা মৌসুমে পানি বৃদ্ধি পেলে যমুনা নদীর ভাঙন দেখা গেছে, কিন্তু চলতি বছর ভরা বর্ষা আসার আগেই দেওয়ানগঞ্জ উপজেলার চরডাকাতিয়া গ্রামে যমুনার তীব্র ভাঙ্গন দেখা দিয়েছে। গত কয়েকদিনে চরডাকাতিয়া গ্রামের অন্তত 15টি বসতভিটা সহ চরডাকাতিয়া পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও জামে মসজিদ সহ শতাধিক বসতবাড়ি বিলীন হয়েছে যমুনা নদীতে। স্থানীয়রা বলেন, ভিটেমাটি আবাদি জমি হারিয়ে নিঃস্ব হয়েছে ওইসব নদী ভাঙ্গন এলাকার কয়েক হাজার মানুষ। একসময় যাদের সব ছিল সেই অসহায় পরিবারগুলো আশ্রয় নিয়েছে অন্যের জমিতে, আবার কারো বা স্থান হয়েছে রেলের জমিসহ বিভিন্ন স্থানে। জীবিকার তাগিদে পাড়ি জমিয়েছে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে। জামালপুর জেলা পানি উন্নয়ন বোর্ডের পাউবোর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নাকিবুজ্জামান বলেন, ইতিমধ্যে স্থানে প্রায় 10,800 বালু ভর্তি জিও ব্যাগ ফেলা হয়েছে। এটি দিয়ে নদী ভাঙ্গন প্রতিরোধ করা সম্ভব নয়। তবে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, নির্দেশনা পেলে আরও ব্যবস্থা নেওয়া হবে।
চরডাকাতিয়া পাড়া শেষ 2 মাসে 50-60টা বসত ভিটা চলে গেছে নদী গর্ভে এবং আমাদের সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান চরডাকাতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি নদী গর্ভের অনুকূলে। এবং আমি অনুরোধ জানাচ্ছি আমাদের জামালপুর জেলা পানি উন্নয়ন বোর্ডের কাছে যে আপনারা ওই দ্রুত আমাদের এখানে বস্তা ডাম্পিং করে আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানটি রক্ষা করুন।
উন্নয়ন বোর্ড থেকে কিছুটা ব্যবস্থা নেওয়া হয়েছিল, কিন্তু সেই ব্যবস্থাতে এখনো টিকে নাই, পুরোপুরি টিকে নাই। কিছুটা রোধ হয়েছে, কিন্তু এখনো যে তার আশেপাশে যেভাবে ভাঙন চলছে, এখন যদি পরবর্তী যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আর টিকানো সম্ভব না। তাই পানি উন্নয়ন বোর্ডের কাছে আবেদন, যাতে তারা শীঘ্রই আরও জিও ব্যাগের ব্যবস্থা করে।
ওখানে কতগুলো গুচ্ছগ্রাম আছিল আর আমাদের সয় সম্পত্তি আছিল, এখন পড়া 10-15 বিঘা জমি ছিল, সমস্ত নদীর যমুনা নদী গর্ভে চলে গেছে। এখন আস্তে আস্তে আমরা ভাঙতে ভাঙতে 11 বার ভাঙছি। ভাঙার পর এই এখানে একটা স্কুল আছে, এলাকার ছেলে মেয়েরা তারা লেখাপড়া করে, নাহলে 200-250 ছাত্র এখানে লেখাপড়া করে। একটা মক্তব আছে, একটা মসজিদ আছে, একটা ঈদগাহ মাঠ আছে। আর এই স্কুলটা তো ভেঙে যায়, আমাদের এলাকার লোক কোনো লেখাপড়া করে হওয়া নয়, একদম অধম হয়ে যাবো গা। তা আমার কাছে অনুরোধ করো যে জেলার স্কুল থেকে খোলাবাড়ি থানা পর্যন্ত যদি আপনারা একটা বেড়ি বাঁধিয়ে পান তাহলে অনেক সুবিধা হবে।
আমরা প্রাথমিকভাবে তো